ও কেক বানাতে পারে নাকি, ওর কাছ থেকে কেউ কেক কেনে নাকি, যারা ওর ভিডিও দেখে শুধুমাত্র ওই কয়েকজনা কেক কেনে বলেই ওর ব্যবসাটা চলছে। আগে ভালো করে কেক বানাতে শেখো, তারপরে কেক বিক্রি করো। এরকম অনেক প্রশ্নের উত্তর আমাকে মুখোমুখি হতে হয়। দেখো, আমি নতুন কেক বানানো শিখেছি, হ্যাঁ আমার হয়তো সেরকম ফিনিশিং ভালো আসে না, তবে এই রিসেন্ট কেকগুলো দেখবে আমি যতটা পারি ততটা সুন্দর করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করি। এখনও অনেক কেকের ভিডিও জমে আছে, তোমাদের সঙ্গে সব আস্তে আস্তে শেয়ার করব। তো এ দেখো, এটা ছিল হচ্ছে একটা হাফ পাউন্ডের কেক, আর এই কেকটা আমি ম্যাঙ্গো ফ্লেভারে বানিয়েছিলাম। তোমরা তো জানোই যে আমি ফ্লেভার ছাড়া কেক খুব একটা বানাই না, তো এটা আমি ম্যাঙ্গো ফ্লেভার দিয়েছিলাম। আর এখানে আমি প্রথমে ক্রাশ দিয়ে নিচ্ছি। তো চলো তোমাদের কিছু কোশ্চেনের আনসারগুলো দিয়ে দিই। তো প্রথমত বলি, এখনও পর্যন্ত আমার কাছ থেকে যতজনা কেক কিনেছে তারা কেউই আমার ভিডিও দেখে না। যারা আমার ভিডিও দেখে তারা আমার থেকে এখনও পর্যন্ত কেক নিতে পারেনি, কারণ আমাকে প্রচুর দূর দূর থেকে মানুষ এস এম এস করে, দিদি তোমার কাছে কেক নিতে চাই, কিন্তু যেহেতু আমি অনেক দূরে থাকি তাই কোনোভাবেই সম্ভব হয় না। আর সত্যি কথা বলতে এখনও পর্যন্ত যারা আমার কাছ থেকে কেক নিয়েছে তারা কেউ আমার ভিডিও দেখে না, আমাকে চেনেও না। এটা সবথেকে বড় অদ্ভুত ব্যাপার। শুধু একটা কাস্টমার আমাকে চিনতে পেরেছিল, তাও সেই কাস্টমারটা শুধু কেকটা জাস্ট রিসিভ করতে এসেছিলো আর অর্ডারটা করেছিল অন্য একজন। এই হয়েছে ব্যাপার। তো মেন ব্যাপার হচ্ছে আমি চেষ্টা করি যে যতটা সম্ভব নিজের যোগ্যতায় এটাকে দাঁড় করানোর চেষ্টা করছি। তো তোমরা এভাবে যদি আমাকে কমেন্টস করো, এভাবে ডিমোটিভেট করো, তাহলে কীভাবে হবে? তোমরা আমাকে মোটিভেশন দেবে যে না দিদি দেখো সুন্দর হচ্ছে, আস্তে আস্তে করো, আস্তে আস্তে হবে। হ্যাঁ, মোটিভেশন দেওয়ার লোক প্রচুর আছে যারা ডিমোটিভেট করো আমাকে, আমি তাদের কথা কখনোই মাথায় নিই না। আর যদি মাথায় নিতাম তাহলে এই মিনিমাম আট বছর ধরে ইউটিউবে টিকে থাকতে পারতাম না। তো যাই হোক, তো কেকটার কথায় আসি এবার। একজন স্ত্রী তার স্বামীর বার্থডে উপলক্ষে এই কেকটা অর্ডার করেছিল, আর সে এসে আমাদের ইলামবাজার থেকে পিক আপ করে নিয়ে গেছিলো, কারণ আমরা কিন্তু হোম ডেলিভারি দিই না, আগেই বলে দিচ্ছি। আর যিনি নিয়েছিলেন তার বাড়িটাও দূরে ছিল। তো আমাদের এখানে যে নর্মাল এলাকার যে গ্রুপগুলো আছে সেগুলোতে আমরা পোস্ট করি, আর সেখান থেকে আমরা অর্ডারগুলো পাই। তো সেটাও তোমাদেরকে বলে দিলাম কোথা থেকে অর্ডারগুলো পাই বা কি না বৃত্তান্ত। আর আমাদের কোনো সাবস্ক্রাইবার আমাদের থেকে কেক কেনে না। কেকটা ছিল সিম্পলের মধ্যে খুব সুন্দর দেখতে, আর ছবিটা দেখে আমার পছন্দ হয়েছিল বলে আমি সেদিনই হঠাৎ করে ছবিটা ডাউনলোড করি, আর সেদিনকেই কেকের অর্ডার দেওয়ার জন্য ফোন করে আমি ছবিটা পাঠাই রেফারেন্স পিকচার হিসাবে। তো দেখি যে ওই কেকটাই পছন্দ হয়ে গেছে, তো ভাবলাম যে চলো এটাই করি, কারণ হচ্ছে যেগুলো পাঠিয়েছিলাম বেশিরভাগটাই করা হয়ে গেছে। তো ভাবলাম যে ওগুলো যদি হয় তাহলে তো ভিডিও করতে পারবো না। যাই হোক, একটা আনকমন দিল বলে ভিডিওটা করতে পারলাম। তো এখানে দেখো সুন্দর করে আমি একটু হালকা পিঙ্ক কালার করে নিচ্ছি, হট পিঙ্ক কালারটা। আমাকে জেল কালারটা ছিল না বলে হালকা একটু ওয়াটার কালার দিয়ে নিয়েছিলাম। আর আমি যতটা সম্ভব পারি সময় নিয়ে সুন্দর করে দেখো ফিনিশিং করার, অনেকটাই কিন্তু আগে থেকে ফিনিশিংটা ইমপ্রুভ হয়েছে। তোমরা কি বলো প্লিজ আমাকে কমেন্টস করে জানিও। তো এরপরে আমি নিচে একটা বর্ডার দিয়ে নিচ্ছিলাম ছোট স্টার নজল দিয়ে। দেখো এই নজলগুলোর নাম নেই, তোমরা অনেক সময় জানতে চাও যে দিদি কী নজল দিয়ে করো। দেখো আমি ওয়ান এম নজল দিয়ে এই ফুলগুলো করে নিয়েছিলাম ওপরে। আর এই যে ছোটো ছোটো ফুলগুলো দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমি আরেকটা স্টার নজল দিয়ে করে নিচ্ছি। ওয়ান এম নজলের মতনই দেখতে কিন্তু অনেকটা। তোমরা যারা কিনতে চাইছো তারা দোকানে গিয়ে বলতে পারো যে বারোটা নজলের যে সেট রয়েছে, বারোটা না তেরোটা যেন, ওই নজলের সেটটা আমাকে দিন। এই কেকের ডিজাইনটা অনেকটা ভিনটেজ কেকের মতন ছিল, কিন্তু পুরোপুরি ভিনটেজ কেক ছিল না। তো এখানে দেখো একটা বর্ডারের মতন ছিল, যেটা লিফ নজল দিয়ে আমি করে নিয়েছিলাম। আর তার মধ্যে আবার ওয়ান ওই ছোটো ওয়ান এম নজলটা দিয়ে সাদা রঙের আমি ফুল করে নিয়েছিলাম। আর এখানে পাতা দিয়ে নিয়েছি, আর এই যে নামগুলো বসিয়ে দিলাম, আর ওপরে কিছু সুগার বল দিয়ে দিলাম। খুব সিম্পল ছিল কেকটা, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর একটা বাটারফ্লাই বসিয়ে দিয়েছিলাম। কেমন লাগলো তোমাদের কেকের লুকটা অবশ্যই কমেন্টস করে জানিও।